নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খাস্তা ও মুচমুচে মোচার বড়া বানাবো।
mocha নিয়েছি, মোচাগুলো আমি এভাবে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, আর এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি মোচাগুলোকে। এই কাঠি আর এগুলো সব ফেলে দিয়েছি, এর ভেতরে থাকে।
মোচাটা যখন কাটতে কাটতে শেষের দিকে আসবে তখন এইভাবে মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে একটু চাপ দিলেই মোচার ওই কাঠিগুলো সব বেরিয়ে আসে। এবার এইভাবে আমি মোচার ওই কাঠিগুলো সব বার করে নিচ্ছি হালকা হাতে চাপ দিয়ে। এবারে অনেকটা ছাড়াতে ছাড়াতে আর কাঠিগুলো আর হাত দিয়ে বের করা যায় না, তখন একদম নরম জায়গায় চলে আসে, তখন আর ছাড়ানোর কোনো দরকার নেই, তখন এমনি নিয়ে নিলেই হয়। আর এই যে ছোটো এইটা আমি আর কিছু করব না, এটা এরকম পিস পিস করে কেটেই আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব।
মোচাটা আমি 4-5 বার ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে আমি জল নিয়েছি আর দিয়ে দেব এক ফোঁটা সর্ষের তেল। এই তেলটা দিলে মোচার যে কষ সেটা প্রেশার কুকারে লাগবে না। এইভাবে আমি প্রেশার কুকারে পুরো মোচাটা ভালো করে সেদ্ধ করে নেব।
মোচাটা আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি, আর একদম ভেতরের যেটা সেটাও সেদ্ধ করে নিয়েছি। নিয়ে একদম ভেতরে যেইটা থাকে এটা আমি ফেলে দেবো। ভেতরে শক্ত মতো যেটা থাকে সেটা আমি আর নেব না, ওটা দিলে একটু কষ্টে স্বাদ হয় সেই জন্য। এবার এগুলোকে আমি মিক্সিতে বেটে নেব।
মোচার বড়া বানানোর জন্য আমি মোচাটা সেদ্ধ করে বেটে নিয়েছি। আর দেবো আমি পেঁয়াজ আর লঙ্কা, একটু বীজগুলো ছাড়িয়ে লঙ্কাটা আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি লবণ, চিনি আর বেসন দেবো আমি। এছাড়া লাগছে আমার হলুদ, হলুদ নেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো, আর স্বাদ মতো আমি একটু চিনি দেব। লবণ দিচ্ছি, লবণটা আন্দাজ মতো, যে যেরকম খাবেন সেরকম দেবেন। আর দিচ্ছি আমি একটু চিনি, আর দেবো আমি বেসন দেব, দিচ্ছি হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য। এবার এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখাবো, আপনারা যদি হাত দিয়ে মাখাতে না পারেন তাহলে চামচ দিয়ে মাখাবেন। আমি এইভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব।
কড়াই আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে। আমি যেহেতু বড়াগুলো একটু মুচমুচে করে ভাজবো, সেই জন্য ঠিক এইটুকু পরিমাণ লবণ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার জন্য বড়াতে অত তেল টানবে না। যে কোনো ভাজাভুজি করতে গেলে তেলে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে তেলটা কম টানে। এবারে আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি হাত দিয়েই করছি, আপনারা যদি না পারেন তাহলে চামচ দিয়ে করবেন। এইভাবে বড়াগুলো আমি ছোট ছোট করে দেব, দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে মোচার বড়া করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে, খুবই মুখরোচক। মোচার তো আমরা অনেক কিছুই খাই, তরকারি খাই, কিন্তু এইভাবে বড়া, গরম গরম বড়া খুব ভালো লাগে খেতে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বড়াগুলো সব তুলে নেব। এইভাবে আপনারা বড়া ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুব সুস্বাদু বড়া, গরম গরম খুবই ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, জানালে আমার ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।